আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছে নতুন আরও একটি ক্লাস নিয়ে। আজকের ক্লাসটি শুরুর পূর্বে বলে নিতে চাচ্ছি যে আমরা আমাদের এই চ্যানেলে HSC, BBA এবং MBA এর সকল ম্যাথ বিষয়ের উপর আমরা ক্লাস দিচ্ছি। ক্লাসগুলো কেমন হচ্ছে সেগুলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আরও বলে নিতে চাই যে আমাদের চ্যানেলের ক্লাসগুলো আপনি প্লেলিস্ট আকারে করবেন, ঠিক আছে? আপনি যে অধ্যায়টা করতে চাচ্ছেন সেই অধ্যায়ের প্লেলিস্ট পেয়ে যাবেন আপনি। সো সেই প্লেলিস্টের প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসগুলো করবেন, তাহলে আপনি যে কোনো বিষয়ের যে কোনো অধ্যায়ের একটা ভালো ধারণা পাবেন এবং পরীক্ষায় ভালো রেজাল্ট করার একটা সম্ভাবনা থাকবে, ঠিক আছে? সো আজ আমরা যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে অনার্স প্রথম বর্ষের প্রিন্সিপালস অফ ACCOUNTING বিষয়ের একটি অধ্যায়, যে অধ্যায়টির নাম হচ্ছে merchandising operation and accounting cycle. এই অধ্যায়টি আছে আমাদের প্রিন্সিপালস অফ ACCOUNTING বিষয়ের পঞ্চম অধ্যায়, ঠিক আছে? সো গত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম গ্রস মেথড এবং নিট মেথড। তবে গত ক্লাসে যে গ্রস মেথড এবং নিট মেথড নিয়ে আলোচনা করেছিলাম সেটা ছিল মাল ক্রয়ের ক্ষেত্রে, অর্থাৎ যদি আমরা মাল ক্রয় করি তখন সেই ক্রয়ের জন্য কিভাবে গ্রস মেথড এবং নিট মেথডে জাবেদা দিতে হয় সেটা আমরা দেখেছিলাম। আজ আমরা দেখব মাল বিক্রয়ের ক্ষেত্রে জাবেদা দেওয়ার সময় গ্রস মেথডে কিভাবে জাবেদা দিতে হবে এবং নিট মেথডে কিভাবে জাবেদা দিতে হবে, ঠিক আছে? সো কালকে যখন আমরা মাল ক্রয়ের ক্ষেত্রে জাবেদা দিয়েছিলাম তখন কিন্তু আমরা একটা শর্ত নিয়ে কাজ করেছিলাম, ঠিক আছে? সো সেই শর্তটা আজকে আমরা এখানে লিখেছি যে আমরা 20,000 টাকার মাল কি করব, বিক্রয় করব। সেটা আদায় করার জন্য আমরা একটা শর্ত দিয়েছি, সেটা হচ্ছে 10 দিনের মধ্যে যদি সে ফেরত দেয় তাহলে 2% বাট্টা পাবে, আর যদি 10 দিনের মধ্যে দিতে না পারে তাহলে সে বাট্টা পাবে না, ইভেন সে 30 দিনের মধ্যে আমার টাকাটা কি করতে হবে, পরিশোধ করে দিতে হবে, ঠিক আছে? সো এটা নিয়ে আজকে আমরা কথা বলবো। প্রথমে আমরা কি করব, প্রথমে আমরা গ্রস মেথড নিয়ে কথা বলবো, অর্থাৎ মোট পদ্ধতি। সো মোট পদ্ধতি এবং নিট পদ্ধতি কি এটা গত ক্লাসগুলোতে আলোচনা করেছি, আশা করি আজকে আর আলোচনা করতে হবে না, অবশ্যই আপনি পূর্বের ক্লাসটা দেখে নেবেন। সো প্রথমে আমরা যে জাবেদা দেব সেটা হচ্ছে কি বিক্রয়ের জাবেদা। সো বিক্রয়ের জাবেদা যখন দেব, আর যেহেতু এটা ধারে বিক্রয়, সো ধারে বিক্রয় করলে আমাদের প্রাপ্য হিসাব বেড়ে যায়। সো প্রাপ্য হিসাব means accounts receivable. Accounts receivable হচ্ছে একটা সম্পদ, আর সম্পদ বৃদ্ধি পেলে কি হয়, ডেবিট হয়। এবং সেলসকে আমরা কি করব, ক্রেডিট করব, এজন্য সেলস কি হবে, ক্রেডিট। তবে এখানে গ্রস মেথডের ক্ষেত্রে আমরা যখন প্রথম জাবেদাটা দেব, গ্রস মেথড মানে হলো মোট পদ্ধতি। মোট পদ্ধতি মানে হচ্ছে 20,000 টাকা দিয়েই আমরা কি করব, জাবেদা দেব। সো এখানে আমরা লিখব 20,000, ঠিক আছে, ফাইন। কিন্তু নিট মেথডের ক্ষেত্রে এই জাবেদাটা যদি আমরা দিতে চাই তাহলে আমাদের কি করতে হবে, আমরা এই বাট্টাটাকে আগে থেকেই বাদ দিয়ে দিতে হবে, ঠিক আছে? সো বাট্টাটাকে যদি আগে থেকেই বাদ দিতে চাই আমরা নিট মেথডে, তাহলে 20,000-এর 2% কত আসতেছে, 400 টাকা আসতেছে। সো 20,000 থেকে যদি আমরা 400কে বিয়োগ করে দিই আমাদের কত আসবে, 19,600। সো এই 19,600 টাকার আমরা কি দেব, জাবেদা দেব। সো জাবেদায় যদি খেয়াল করেন, জাবেদার যে দফাগুলো ছিল সেই দফাগুলো কিন্তু একই, শুধুমাত্র টাকার যে অঙ্ক আছে সেটাতে একটু ব্যতিক্রম হয়েছে। একটাতে আমরা বাট্টা সহ টোটাল টাকাটা লিখেছি, আরেকটার মধ্যে টোটাল টাকা থেকে বাট্টাটা বিয়োগ করে লিখেছি। সো বাট্টা যখন আমরা বাদ দিয়ে লিখব তখনই সেটাকে কি বলা হয়, নিট মেথড বলে, ঠিক আছে? আশা করি প্রথম জাবেদা আপনারা বুঝতে পেরেছেন। ফাইন। পরবর্তীতে আমরা যখন টাকা আদায় করব আর সেই টাকাটা যদি আমাদের বাট্টা সময়ের মধ্যে দেয়, অর্থাৎ 10 দিনের মধ্যে যদি আমরা কি পেয়ে যাই বা আমাদেরকে পরিশোধ করে, তাহলে জাবেদা কি হবে? গ্রস মেথডে যেহেতু আমরা 20,000 টাকার জাবেদা দিয়েছিলাম, তার মানে 20,000 টাকার মধ্যে বাট্টার টাকাটা এখনও রয়ে গেছে, ঠিক আছে? সো যখন আমরা 10 দিনের মধ্যে পাবো তখন আমাদের শর্ত অনুযায়ী, যেহেতু এই শর্তটা আমরাই দিয়েছি যে তুমি যদি 10 দিনের মধ্যে পরিশোধ করতে পারো তাহলে 2% কি পাবা, ছাড় পাবা। সো ধরে নিলাম যে সে 10 দিনের মধ্যে টাকাটা পরিশোধ করেছে, তার মানে এখন তাকে বাট্টা দিতে হবে। সো তার মানে হচ্ছে বাট্টার যে 400 টাকা, সেই 400 টাকা সে কিন্তু আর দিবে না। ক্লিয়ার? তো 400 টাকা যদি সে না দেয় তাহলে সে আমাদেরকে ফেরত দেবে কত বা পরিশোধ করবে কত? 19,600। ফাইন। আবার যে বাট্টাটা আছে সেই বাট্টাটা অর্থাৎ সেলস ডিসকাউন্ট, এই সেলস ডিসকাউন্ট কিন্তু আমাদের জন্য বিপরীত আয়। কি আয়? বিপরীত আয়। সেলস হচ্ছে আয় আর সেলস ডিসকাউন্ট হচ্ছে বিপরীত আয়, অথবা আমরা ব্যয় কল্পনা করতে পারি। সো এই যে 400 টাকা সে আমাদেরকে দিবে না, এটা বিপরীত আয় অথবা ব্যয় হিসেবে কল্পনা করে আমরা কি করব, ডেবিট পাশে 400 টাকা লিখে ফেলবো। এবং এই অ্যাকাউন্টস রিসিভেবল যেহেতু সে আমাদেরকে টাকা দিয়ে দিচ্ছে, কত দিচ্ছে? 19,600, এবং সে 400 টাকা কি পাবে? ছাড় পাবে। এই দুইটা মিলে আমরা অ্যাকাউন্টস রিসিভেবলকে কত হাজার, 20,000 টাকাকে কি করে দিতে হবে? ক্রেডিট করে দিতে হবে। এখন আপনি বলবেন যে সে তো আমাকে 19,600 টাকা দিছে, ঠিক আছে, ক্যাশে সে আমাকে 19,600 টাকা দিছে, বাকি 400 টাকা দেয় নাই। সো অ্যাকাউন্টস রিসিভেবলকে কেন আমরা 20,000 টাকা ক্রেডিট করব? তার কারণ হচ্ছে তার থেকে যে আমরা 20,000 টাকা পাই, এই 20,000 টাকার উপরে যে ছাড়টা আমরা তাকে দিয়েছি, এটা কি সে জোর করে নিয়েছে নাকি আমরা দিয়েছি? যেহেতু আমরা দিয়েছি সেহেতু এই টাকাটা আমরা আর তার থেকে কখনোই চাইতে পারবো না। এর মানে হচ্ছে সে 19,600 টাকা দেওয়া সত্ত্বেও তার যে হিসাব আছে, মানে আমাদের বইতে তার নামে যে হিসাবটা আছে সেই হিসাবটার ব্যালেন্স কত দেখাতে হবে? শূন্য। কারণ এই 400 টাকা আর কখনো চাইতে পারবো না। সো যদি 20,000 টাকাকে আমরা শূন্যে পরিণত করতে চাই তাহলে এই 20,000 থেকে কত টাকা বিয়োগ করতে হবে? অবশ্যই 20,000 টাকাই বিয়োগ করতে হবে, নয়তো তো শূন্য হবে না। এই জন্যই আমরা কি করব, অ্যাকাউন্টস রিসিভেবলে যেহেতু এখানে 20,000 টাকা ছিল, তার ব্যালেন্সটা শূন্য করার জন্য আমাদের এই ক্রেডিটে অ্যাকাউন্টস রিসিভেবলকে কি করতে হবে? 20,000 টাকাই লিখতে হবে। অ্যাকাউন্টস রিসিভেবল কেন ক্রেডিটে গেল? পূর্বে যখন অ্যাকাউন্টস রিসিভেবল বেড়েছিল, অর্থাৎ সম্পদ বেড়েছিল, ডেবিট করেছি। এখন অ্যাকাউন্টস রিসিভেবল অর্থাৎ সে যখন টাকা পরিশোধ করে দেবে তখন কিন্তু অ্যাকাউন্টস রিসিভেবল কি হয়ে যাবে? হ্রাস বা কমে যাবে। তখন অবশ্যই সেটাকে কি করতে হবে? ক্রেডিট করতে হবে। ফাইন। এবার ঘটনা কি, আপনি যখন নিট মেথডে জাবেদাটা দিতে যাবেন তখন জাবেদা শুধুমাত্র হবে ক্যাশ ডেবিট এবং অ্যাকাউন্টস রিসিভেবল কি ক্রেডিট। তার কারণ হচ্ছে আমরা প্রথম জাবেদায় কিন্তু বাট্টার টাকা আনি নাই, বাট্টার টাকা বাদ দিয়েই আমরা লিখেছি।
তাই সে যদি আমাদেরকে টাকা দেয়, কত টাকা দিবে? 19,600 টাকা। অবশ্যই সেটা যদি 10 দিনের মধ্যে পরিশোধ করে। এবং অ্যাকাউন্টস রিসিভেবলকেও আমরা কত? 19,600 টাকায় কি করব? ক্রেডিট করব। তার কারণ হচ্ছে এই জাবেদার ক্ষেত্রে আমরা তার থেকে কত পাই? 19,600 টাকা, ঠিক আছে? সো তার ব্যালেন্সকে যদি শূন্য করতে হয় অবশ্যই 19,600 টাকাকে কি করতে হবে? বিয়োগ বা ক্রেডিট করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। সো পরবর্তী তৃতীয় যে জাবেদাটা সেটা হচ্ছে যদি 10 দিনের মধ্যে সে পরিশোধ না করে, অর্থাৎ সে যদি 11 দিন থেকে 30 দিনের মধ্যে পরিশোধ করে তাহলে কি হবে? খেয়াল করে দেখেন, যদি এমনটা হয়, অবশ্যই আগে গ্রস মেথডটা দেখে নেব। যদি এমনটা হয় যে 10 দিনের মধ্যে সে দিতে পারে নাই, পরিশোধ করতে পারে নাই, তখন আমরা আমাদের বইতে বিক্রেতা হিসেবে কিভাবে জাবেদা দেব খেয়াল করে দেখেন। তাকে কিন্তু আমরা এই অ্যাকাউন্টস রিসিভেবলকে প্রথম যে জাবেদাটা দিয়েছিলাম সেখানে কিন্তু ডেবিট করেছি কত? 20,000 টাকা, ঠিক আছে? সো যেহেতু সে 10 দিনের মধ্যে পরিশোধ করতে পারবে না, তার মানে হচ্ছে সে বাট্টার টাকা পাবে না বা ছাড় পাবে না। তার মানে সে সম্পূর্ণ টাকাটাই আমাদেরকে কি করতে হবে? পরিশোধ করতে হবে। সে আমাদেরকে 20,000 টাকাই পরিশোধ করে দেবে। সো যেহেতু সে আমাদেরকে 20,000 টাকা পরিশোধ করে দেবে, আমরা তার থেকে ক্যাশ পাবো। তার মানে হচ্ছে আমাদের ক্যাশ কী হবে? বৃদ্ধি পাবে। এই জন্য ক্যাশ 20,000 টাকা আমরা কি ডেবিট করব। সাথে সাথে সে যে অ্যাকাউন্টস রিসিভেবল ডেবিট ছিল প্রথম জাবেদায় বৃদ্ধি পাওয়ার কারণে, অথবা বাকিতে আমরা বিক্রয় করছি, প্রাপ্য হিসাব বেড়েছে, এই জন্য আমরা ডেবিট করেছিলাম। এখন যখন সে টাকা পরিশোধ করে দেবে, এখন কি আর অ্যাকাউন্টস রিসিভেবল ডেবিট হবে? না, অ্যাকাউন্টস রিসিভেবল কমে যাবে। এই জন্য আমাদেরকে কি করতে হবে? ক্রেডিট করতে হবে। সো অ্যাকাউন্টস রিসিভেবলকে আমরা কি করে দিলাম? ক্রেডিট, তাও কত? 20,000 টাকা। ফাইন, শেষ। তার মানে হচ্ছে জাবেদা হয়তো এইটা হবে 2 নাম্বার, নয়তো জাবেদা 3 নাম্বার হবে। একটা প্রশ্নের মধ্যে কখনোই দুইটা জাবেদা আসতে পারবে না, ঠিক আছে? কারণ সে পরিশোধ হয়তো 10 দিনের মধ্যে করবে অথবা 10 দিনের পরে করবে। সো 10 দিনের মধ্যে করলে দ্বিতীয় জাবেদা, আর 10 দিনের পরে করলে অবশ্যই 3 নাম্বার জাবেদা, 2 নাম্বার জাবেদা দেওয়া যাবে না, ঠিক আছে? ওকে, এখন আবার নিট মেথডে এই জায়গাতে বা এই জাবেদায় একটু কাজ আছে। সেই কাজটা কি? সেই কাজটা হচ্ছে দেখেন, প্রথমেই কিন্তু আমরা দুইটা জাবেদা দিয়েছি, বাট্টা বিয়োগ করে বাকি টাকার উপরে আমরা জাবেদা দিয়েছি, তাই তো? ফাইন। এখন দেখা গেল যে সে 10 দিনের মধ্যে টাকাটা কি করতে পারে নাই? পরিশোধ করতে পারে নাই। তাহলে এখন জাবেদা কি দিতে হবে? যেহেতু সে আমাদেরকে 10 দিনের মধ্যে পরিশোধ করে নাই, তার মানে তাকে কি করা যাবে না? বাট্টা দেওয়া যাবে না। এর মানে হচ্ছে সে আমাদেরকে সম্পূর্ণ টাকাই পরিশোধ করতে হবে, অর্থাৎ 20,000 টাকা কি করতে হবে? পরিশোধ করতে হবে। সো যেহেতু সে আমাদেরকে 20,000 টাকা পরিশোধ করবে, আমরা ক্যাশ পাবো। সো ক্যাশ কি সম্পদ বৃদ্ধি পাবে, এজন্য কি হবে? ডেবিট হবে। সো আমরা এই জায়গায় ক্যাশের জায়গায় আমরা কত টাকা লিখবো? 20,000 টাকা, কারণ সে বাট্টার সুযোগটা মিস করেছে, ঠিক আছে? বাট্টা নিতে পারে নাই। ফাইন।
এরপরে এই অ্যাকাউন্টস রিসিভেবলের জায়গায় আমরা কত লিখবো? এখানে দেখেন তো অ্যাকাউন্টস রিসিভেবল প্রথম জাবেদায় ডেবিট ছিল কত টাকা? 19,600 টাকা। সো আমরা এখানে এই অ্যাকাউন্টস রিসিভেবলের জায়গায় কত লিখবো? 19,600 ক্রেডিট করে দেবো, ঠিক আছে, ফাইন। কারণ অ্যাকাউন্টস রিসিভেবলের হিসাবে কত টাকা ছিল? 19,600 টাকা, 20,000 টাকা ছিল না। কারণ প্রথম জাবেদার দিকে আমরা তাকাবো, প্রথম জাবেদায় 19,600 ছিল। এই জন্য যেহেতু প্রথম জাবেদায় আমরা অ্যাকাউন্টস রিসিভেবলকে ডেবিট করেছিলাম 19,600, সে যখন টাকা পরিশোধ করে দেবে তখন অ্যাকাউন্টস রিসিভেবলকে ক্রেডিট করবো 19,600 দিয়ে, ফাইন। এখন যে 400 টাকার বাট্টার কথা ছিল, সে এই বাট্টার সুযোগ কি করেছে? মিস করেছে। সো এখন তাকে তো আর বাট্টা দেওয়া যাবে না, এই জন্য শুধু সেলস ডিসকাউন্ট লেখা যাবে না, এই জন্য লিখতে হবে সেলস ডিসকাউন্ট ফরফেইটেড। ফরফেইটেড মানে হচ্ছে বাজেয়াপ্ত, ঠিক আছে, জব্দ করা আর কি, অর্থাৎ তাকে দেয়া হবে না। তার মানে হচ্ছে সেই টাকাটাও সে আমাদেরকে পরিশোধ করবে। এই জন্য এই বাজেয়াপ্ত যে ডিসকাউন্টটা আছে সেই ডিসকাউন্টকে আমরা কি করে দেবো? ক্রেডিট করে দেবো, ঠিক আছে, ওকে। কারণ সে যদি সেলস ডিসকাউন্টটা পেতো তাহলে সেলস ডিসকাউন্ট সাধারণত কি হয়? ডেবিট হয়, যেটা নাকি আমরা গ্রস মেথডে দেখেছিলাম। কিন্তু যেহেতু সে বাট্টার সুযোগ মিস করেছে, তার এই টাকাটা জব্দ করে নিতে হবে, অর্থাৎ তাকে দেয়া যাবে না, সোজা কথা। যেহেতু দেয়া যাবে না বা জব্দ করতে হবে, এই জন্য এটার নাম হচ্ছে ফরফেইটেড। সো এই সেলস ডিসকাউন্ট ফরফেইটেডকে যদি আমরা ক্রেডিট করি তাহলে আমরা দেখব ক্রেডিট পাশে 19,600 আর 400 যোগ করলে 20,000 হয়, আর ডেবিট পাশে ক্যাশেই শুধুমাত্র কি আছে? 20,000 আছে। তার মানে হচ্ছে উভয় পাশ মিলেছে, ডেবিট এবং ক্রেডিট। সো এই হচ্ছে আমাদের মাল বিক্রয়ের জাবেদা, ঠিক আছে। এখন একটা কথা আছে, কথাটা হচ্ছে গিয়ে আমরা এই নিট মেথডটা অধিকাংশ ক্ষেত্রেই আমরা মাল ক্রয়ের জন্য ব্যবহার করি, ঠিক আছে। মাল বিক্রয়ের জন্য কখনো কখনো আমাদের এই নিট মেথডটা কি করতে হয়? ফলো করতে হয়। এখন প্রশ্ন করবেন যে আমরা কিভাবে বুঝবো বা প্রশ্নে কি লেখা থাকলে আমরা বুঝবো যে ক্রয়ের ক্ষেত্রে নিট মেথড প্রযোজ্য হবে নাকি বিক্রয়ের ক্ষেত্রে হবে, নাকি ক্রয় বিক্রয় উভয়ের ক্ষেত্রে এই নিট মেথড প্রযোজ্য হবে, সেটা বোঝার জন্য আমরা নিচে দুইটা লাইন লিখে রেখেছি, এইদিকে একটু খেয়াল করেন। দেখেন, যদি প্রশ্নে all purchases and sales are recorded on neat method or basis এই কথাটা লেখা থাকে, কি বলা আছে? অল পারচেজ অ্যান্ড কি সেলস আর রেকর্ডেড অন কি নিট মেথড। তার মানে হচ্ছে যদি আপনার প্রশ্নে এই কথাটা লেখা থাকে যে পারচেসকে এবং সেলসকেও তুমি রেকর্ড করো কিভাবে? নিট মেথডে, তখনই একমাত্র ক্রয় এবং বিক্রয় এই উভয়ের ক্ষেত্রেই আমরা নিট মেথডটা কি করব? ব্যবহার করব। আর যদি নিট মেথড বা বেসিস লেখা থাকে তাহলে শুধুমাত্র আমরা ক্রয়ের জন্য, কিসের জন্য? ক্রয়ের জন্যই নিট মেথডটা কি করব? প্রয়োগ করব, ঠিক আছে। এখানে খেয়াল করে দেখেন, এখানে কি পারচেজ অ্যান্ড সেলস কি লেখা আছে? লেখা নাই, শুধুমাত্র নিট মেথড বলছে। সো শুধুমাত্র নিট মেথড বললে আমরা ক্রয়ের ক্ষেত্রে নিট মেথডের যে জাবেদাগুলো সেগুলো দেব, বিক্রয়ের জন্য দেওয়ার দরকার নাই। আর যদি প্রশ্নে পারচেজ অ্যান্ড সেলস উভয়টা উল্লেখ করা থাকে তখনই আমরা ক্রয়ের জন্য এবং বিক্রয়ের জন্য, অর্থাৎ উভয়ের জন্যই নিট মেথডটা কি করব? ব্যবহার করব। ফাইন, আশা করি বুঝতে পেরেছেন। সো এই অধ্যায়ের মোটামুটি যত বেসিক আলোচনা আছে সবগুলো আলোচনাই আমরা শেষ করেছি।
সো আশা করি আপনারা বেসিক ক্লাসগুলো ভালো করে করবেন এবং বেসিক ক্লাসে যা যা আলোচনা করা হয়েছে সেগুলো অবশ্যই আত্মস্থ করে নেবেন, ঠিক আছে? সো আমরা পরের ক্লাস থেকে চেষ্টা করব কিছু ম্যাথ দেওয়ার জন্য, এবং আরও যদি কিছু বেসিক আলোচনা থেকে থাকে আমরা সেগুলো পর্যায়ক্রমে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? সো অবশ্যই আমাদের চ্যানেলের সাথেই থাকুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের ক্লাসগুলোতে অবশ্যই লাইক কমেন্ট করবেন। সো অন্য কোনো ভিডিওতে আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ।